ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়। একটা রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি, যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে, কাকে উদ্দেশ্য করে বলেন? এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন?
শ্রীরামপুর উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ আরিফ হাসান জজ একই ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক মেম্বার কমিজউদ্দিনের কাছে তাকে মামলা থেকে রক্ষা করতে ১০ লাখ টাকা চাঁদা দাবি করেন বলে এই কল রেকর্ড ফাঁস হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, জামায়াত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলে আখ্যায়িত করলেন বিএনপির সাবেক একজন এমপি হারুন আর রশিদ। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি ভাই জামায়াত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলে এমন আজে বাজে অনেক কথা বললেন। তো আমার কথা ভাই হারুন সাহেব, আপনি তো কয়েকদিন আগে সংসদে একেবারে কোরআনে আয়াত টায়াত পুরো অস্থির করে ফেলছিলেন, তো সেখানে কি আপনি ধর্ম ব্যবসা করছেন? কথাবার্তা হিসাব করে বলা উচিত। তো এই এমপি হারুন সাহেব কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। দর্শক, বিএনপি নেতার ১০ লাখ টাকা চাঁদা চাওয়ার কল রেকর্ড ফাঁস। একজন বিএনপি নেতা আওয়ামী লীগ নেতার কাছে ১০ লাখ টাকা চাইছে যে তুমি ১০ লাখ টাকা দিবা, এরপরে তুমি এলাকায় অবস্থান করতে পারবা, এলাকায় চুপচাপ ভালোভাবে থাকতে পারবা, তাছাড়া থাকতে পারবা না। এবং ১০ লাখ টাকা দিবা, ওখান থেকে ১ লাখ টাকা আমি খাবো এবং আর ৯ লাখ টাকা বিভিন্ন নেতাকর্মীদের ভিতরে ভাগ করে দেবো। এটা বিএনপি নেতার কল রেকর্ড ফাঁস হয়েছে, সেই কল রেকর্ডটি আমাদের কাছে আছে, সেটাও আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে বিএনপির সেই নেতা, বিএনপির সেই সাবেক এমপি হারুন সাহেব জামায়াতকে ধর্ম ব্যবসায়ী বললে কী বললো, সেই ভিডিও দেখে এসে পর আমরা সেই কল রেকর্ডটি শুনবো।
তারা মদের দোকানে মদ বিক্রি করে, তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন। আজকে বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ঠিক না বেঠিক বলছি কথাটা? আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। একটা রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি, যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে, কাকে উদ্দেশ্য করে বলেন? এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন? যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক, আর বাংলাদেশে অন্য সব চোর বাটপার, এই কথাগুলো বলেছিল পাকিস্তানের ৭১ সালে যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশপ্রেমিক নয়। একই কথা তারাই 53 বছর পর একই কথা তারা বলছে। কি কথাগুলো ঠিক না বেঠিক বলছি? আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে, আজকে চাঁদাবাজির কথা বলছে বা দখলের কথা বলছে। আমি আপনাদেরকে যদি তথ্য চান, এখানে সাংবাদিক ভাইরা রয়েছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন, তাদের যেখানে যেরকম অবস্থান আছে তারাও এইসব অপকর্মের সাথে জড়িত। আরে আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যারা এই সমস্ত কর্মের সাথে জড়িত, আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান সুস্পষ্টভাবে আজকে বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে শুধু বহিষ্কার নয়, তাদের বিভিন্ন দলের পদও তাদের স্থগিত করা হয়েছে। কি কথাটা ঠিক না বেঠিক বলছি?
সুতরাং আমরা দীর্ঘ 15-16 বছর যাবৎ মাঠে রয়েছি। আমার বাড়ি, আমার জমি দখল করেছে, আমার সম্পদ দখল করেছে, আমার আপনার উপর মিথ্যা মামলা দিয়েছে। এরপরও বলবো জাতীয়তাবাদী দল অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে এই পরিস্থিতির মোকাবেলা আমরা করেছি। এটা ধন্যবাদ দিতে হবে জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায়ের সকল নেতাকর্মীকে। এত বড় একটা বিপর্যয়ের পর যেভাবে আমরা এই জনবিস্ফোরণকে আমরা নিয়ন্ত্রণ করেছি, এটি চারটিখানি কথা নয়। সুতরাং আজকে যারা এই বিভিন্ন রকমভাবে বিএনপিকে কটাক্ষ করে প্রতিপক্ষ বানিয়ে কথা বলতে চায়, তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই যে আমি তাদের নাম ধরে আমি কথা বলতে চাই না। তাদের অবস্থান জুলাইয়ের আগে কোথায় ছিল? জুলাইয়ের আগে তারা একটা মামলার কোনো শিকার হয়েছে? আজকে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করছে, কোনো অসুবিধা নেই, আমরা স্বাগত জানাচ্ছি। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, কোনো অসুবিধা নাই। তাদের পিছনে জনমত আছে কিনা, তাদের পিছনে ছাত্র সমাজের সমর্থন আছে কিনা, এই বিষয়টি অত্যন্ত চিন্তার বিষয় রয়েছে। আজকে দেশের এই যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, এই জন্য আমাদের জাতীয়তাবাদী শক্তিকে আমি বলবো আরও ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র চক্রান্তের মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন। 5 মাস পার হয়ে গেল দেশের। আমরা বারবার বলছি যে একটা নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করেন। নির্বাচনের মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত সরকার না আসবে, আজকে দ্রব্যমূল্যের সংকট বলেন, যানজটের সংকট বলেন, এই যে আজকে প্রেস ক্লাবের সামনেই সিএনজিওয়ালারা ধর্মঘট আপনার রাস্তা অবরোধ করছে, আপনার আজকে অটো রিক্সা গোটা ঢাকা শহর ভরে গেছে সারা জায়গায়। এ ব্যাপারে আপনার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে কাজগুলো আপনার সমাধান করতে হবে, এরা পারবে না। কিন্তু আজকে যারা সংস্কারের কথা বলছেন, সংস্কার মানুষ এত সংস্কার বুঝে না। মানুষ চায় শান্তি, নিরাপত্তা, মানুষ চায় পেটে আপনার ক্ষুধার নিবারণের জন্য অন্ন, মানুষ চায় তার কর্মসংস্থান। আর মানুষ যেটি চায়, গত 15 বছর এই যে ফ্যাসিবাদ যারা কায়েম করেছিল, পুলিশের প্রায় 1000 লোক পুলিশ পালিয়ে গেছে। তারা যেহেতু সরাসরি বেআইনি কাজের সাথে জড়িত ছিল, পুলিশ যেহেতু এদেশের মানুষকে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, তারা পালিয়ে গেছে। কিন্তু অন্যান্য সেক্টরের লোকরা কি পালিয়েছে? প্রশাসন, বিচার বিভাগের কিছু লোক, প্রধান বিচারপতি সহ কিছু লোক পালিয়েছিল, কিন্তু তারা এখনো বিদ্যমান রয়েছে। বিভিন্ন অফিস আদালতে এখনো বিদ্যমান রয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কি সংস্কার করবেন? যা জাতির সামনে সুস্পষ্ট রূপরেখা দেন। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য যেটুকু অগ্রাধিকার সেটুকু আপনি ক্লিয়ার করেন। নির্বাচনে যদি আপনার মাইন্ড সেট ঠিক থাকে, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন, এই পুলিশ প্রশাসন দিয়ে নির্বাচন অবাধ সুষ্ঠু করা সম্ভব। আর যদি আপনাদের মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য থাকে, তাহলে নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ করা সম্ভব নয়। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ইয়ুথ ফোরামের পাশে আমরা আছি। আমরা শুধু এটুকু বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে জাতীয়তাবাদী শক্তি যে কোনো ষড়যন্ত্র রুখার জন্য প্রস্তুত আছে। আমরা অপেক্ষা করছি, সরকারের কাছ থেকে ক্লিয়ার স্পষ্ট বক্তব্য জানতে চাই। যদি সরকার এই নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা এবং সুস্পষ্ট কোনো ব্যাখ্যা না দেয়, আমরা মনে করব যে একটা ষড়যন্ত্র চক্রান্ত এই সরকারের ভিতরেই রয়েছে। সুতরাং আমরাও কিন্তু সুস্পষ্টভাবে এটা মোকাবেলা করার জন্য রাস্তায় নামতে বাধ্য। আমরা সমর্থন দিচ্ছি, আমরা সহযোগিতা দিচ্ছি, তার অর্থ এ নয় যে আপনি দীর্ঘসূত্রিতা করবেন। দেশের মানুষের অর্থনৈতিক সংকট বাড়বে, দেশের মানুষের সামাজিক সংকট বাড়বে, দেশের বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংকট বাড়বে।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন সাবেক এমপি হারুন রশিদের কথা। তিনি ধর্ম ব্যবসায়ীদের সাথে মদ ব্যবসায়ীদের তুলনা করলেন। নাউজুবিল্লাহ, আল্লাহকে হেদায়েত দেখ। এই লোকটা মানে কয়েকদিন আগে সংসদে একেবারে নীতি কথা শোনাইছে, কোরআন হাদিসের কথা, তিনি কোরআন আয়াত বলে বলে সংসদে তার ব্যাখ্যা করছে, অর্থ করছে। এখন তিনি মানে স্বার্থে আর কি সবাই চেঞ্জ হয়ে যায়, এটাই হলো কথা আর কি। তো উনি জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে অনেক কিছু বললেন। তো আপনারা লিখে যাবেন আপনাদের মতামত যে হারুন সাহেব আসলে তখন তিনি যে সংসদে কথাবার্তা বলছেন, তাহলে হারুন সাহেব আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি তখন ধর্ম ব্যবসা করছেন? মানে ধর্মের প্রয়োজনে আপনি তখন কোরআন হাদিস পড়ছেন, এখন আপনার কোরআন আয়াতগুলো কোথায় গেল? আপনি ধর্মের আর মদের সাথে ব্যবসায় একরকম তুলনা করতেছেন, ফাইজলামি করেন না, ভালো হয়ে যান। এক দর্শক, কত কথা বলবো না। এইবার চলুন আমরা একটি কল রেকর্ড শুনে আসি যে ১০ লাখ টাকা দেন আমারে, ১ লাখ টাকা আমার, বাকিটা অন্য নেতাদের। এরকম একটি কল রেকর্ড ফাঁস হয়েছে বিএনপি এবং আওয়ামী লীগ নেতার। চলুন আমরা সেই কল রেকর্ডটি শুনে সেরপরে কথা বলবো।
বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাদের দিতে হবে। আপনি ১০ লাখ টাকার নিচে কোনো কথা বলবেন না। আমি ১ লাখ খাবো, বাকি ৯ লাখ টাকা ম্যানেজ করব উপরের নেতাদের। টাকা না দিতে পারলে আপনি যেই অবস্থায় আছেন ওই অবস্থায় থাকেন। এভাবেই আওয়ামী লীগ নেতা কমিজউদ্দিন মেম্বারের সঙ্গে বিএনপি নেতা আরিফ হাসান জজের অবৈধভাবে টাকা লেনদেন করছেন বলে তাদের কথোপকথনের একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। ফাঁস হওয়া ওই বক্তব্যে বিএনপি নেতাকে বলতে শোনা যায়, ৫ জন উপরের লিডার দিব আপনাকে, আপনি নিরাপদ হয়ে যাবেন, আমি ৩ জন নেতাকে ম্যানেজ করলেই হয়ে যাবে।
আপনার 10-এর নিচে কোনো কথা কব না কেন, বিভিন্ন জায়গায় দেওয়া লাগবে। আমি 1 লাখ 1 লাখ খাবো ভাই, সত্য কথা, আমি 1 লাখ খাবো।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এদিকে এই ঘটনা জানাজানির পর বিএনপির ওই নেতার বক্তব্য নিতে কালবেলার প্রতিবেদক তার মুঠোফোনে কল দিলে তাকেও বিকাশে টাকা দেওয়ার প্রলোভন দেখানো হয়।
তাহলে আপনি বলছেন টাকা পান, আপনি তো বিএনপির নাম ভাঙিয়ে টাকা তুলছেন, এটা তো বলা বলি হচ্ছে।
আচ্ছা, ওটা স্বামী দেন, আমি আপনার বিকাশে এখন টাকা দিয়ে দিব, মাই দিব, বুঝছেন না?
কিসের টাকা?
মানে আপনি ওটা সমাধান করে নেন, বুঝলেন?
আমি কেন সমাধান করব? আর আমাকে টাকা পাঠাবেন কেন আপনি?
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা শ্রীরামপুর উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ আরিফ হাসান জজ একই ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক মেম্বার কমিজউদ্দিনের কাছে তাকে মামলা থেকে রক্ষা করতে ১০ লাখ টাকা চাঁদা দাবি করেন বলে এই কল রেকর্ড ফাঁস হয়েছে।
সত্য কথা, আমি 1 লাখ খাবো এবং এই 9 লাখ আমি ম্যানেজ করবো বিভিন্ন জায়গায়। আপনার এই
পাগল, অত টাকা আমার আছে নাকি? আমি তো কি সমস্যার মধ্যে আছি তুমি জানো, টাকা থাকে
তাহলে ভাই তাহলে মনে করেন আপনি যে অবস্থায় আছেন আপনিও থাকেন ওই অবস্থায়, বুঝছেন?
তো অত টাকা দেওয়া তো সম্ভব না ভাই, অত টাকা কই পাবো? 10 লাখ টাকা এটা কি চাপটিখানি কথা নাকি?
5টা লিডার দিব আর 5টা লিডার দিব না, তখন গ্রুপিং করবে ওরা।
আর আর তুমি একটা জিনিস আমাকে শিওর করো না, পাটগ্রামে শ্রীরামপুরে করিম দিলে ঠিক আছে, পাটগ্রামে কাক দিবে?
পাটগ্রামে যেগুলো বর্তমান মনে করেন উপর লেভেলের নেতা সেগুলোকে দিব।
এদিকে উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল করিম প্রধান জানান, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, ব্যক্তির দায় কখনো দল নিবে না। এ বিষয়ে বসে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে।
আচ্ছা, ওটা দেখি, বসবো তো কালকে, বসে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা।
জানা গেছে, ৫ আগস্ট পরবর্তী সময় ওই নেতা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা, চাঁদাবাজি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের মতো বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন বলে জানান বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। মোর্শেদ আলম, কালবেলা।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন সেই কল রেকর্ডটি, আমরা আপনাদেরকে সম্পূর্ণ কল রেকর্ডটি শোনালাম। মানে এই হলো অবস্থা ভাই। তো এখন ভাই আপনি কি বলবেন ভাই? হ্যাঁ, জামায়াতের কিছু কিছু ভুল বর্তমান নেতাকর্মীরা করতেছে, তবে হালকা পাতলা, সেগুলো ধরার মতো না। তবে তবে কি ভাই বলো, তবে কি? তবে বিএনপি যা করতেছে সেগুলি ভাই বলতে গেলে সেগুলি আবার দোষ ভাই। আমার কথা হলো ভাই, ভুল যে করুক, জামাত করুক, বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, কাউকে ছাড় দেবো না, সবার বিরুদ্ধে ভিডিও বানাবো। কারো দালালি করতেছি না, কারো অন্ধভক্ত আমি করতেছি না ভাই, কারো অন্ধভক্ত হবো না, কারো দালালিও করবো না, কোনো দলের পা ছাড়বো না। ভুল যে করবে তারে ছুলে দেবো ভিডিওর মাধ্যমে, এটাই আমাদের ফাইনাল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এমপি হারুন সাহেবকে বলছি, সাবেক এমপি, আপনি ভাই কথাবার্তা সাবধানে বলেন। আপনি কয়দিন আগেও ধর্মের আশ্রয় নিয়েছেন সংসদে গিয়েছে, দেখি ধর্ম দিয়ে কোনো আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে বোঝানো যায় কিনা, তো সেখানে কি আপনি ধর্ম ব্যবসা করছেন নাকি? এখন আবার আপনি আইসা উল্টাপাল্টা বলতেছেন, মাঝে ছিল না খোঁজ খবর কোনো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।